বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা জব টেকনিকের চব্বিশতম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক শিখতে পারব বিপ্লব নিয়ে, বিপ্লব টেকনিক। বিপ্লব টেকনিক, এর টেকনিকের নাম হচ্ছে বিপ্লব টেকনিক। বিভিন্ন সময় বিশ্বে বিভিন্ন বিপ্লব ঘটেছিল, সেই সম্পর্কে কোনটা কোন সালে সেটা আমরা আজকে শিখব। যে এক নম্বর হচ্ছে আমেরিকান বিপ্লব। আমেরিকান বিপ্লব সেটা হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে সন। দুই নম্বর হচ্ছে ফরাসি বিপ্লব, খুব গুরুত্বপূর্ণ একটা যুগান্তকারী বিপ্লব ঘটেছিল, সেটা হচ্ছে সতেরোশো উনানব্বই সনে। তারপরে তিন নম্বর হচ্ছে সিপাহী বিপ্লব। সিপাহী বিপ্লব হয়েছিল আঠারোশো সাতান্ন সনে। চার নম্বর হচ্ছে শিল্প বিপ্লব। শিল্প শিল্প বিপ্লব সেটা হচ্ছে সতেরোশো আশি সন থেকে আঠারোশো পঞ্চাশ এর ভিতর। পাঁচ হচ্ছে ইসলামিক বিপ্লব। বিপ্লব উনিশশো উনাশি সন। তারপর ছয় হচ্ছে চীন বিপ্লব। চীন বিপ্লব হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সন। তার সাত নম্বর হচ্ছে অরেঞ্জ বিপ্লব। অরেঞ্জ বিপ্লব এটা হয়েছিল দুই হাজার চার সনে। তাহলে আজকে আমরা এই যে বিভিন্ন বিপ্লব সম্পর্কে সুন্দর একটি ধারণা পেয়েছি, তো আশা করি সকলেই বুঝতে পেরেছ। এগুলো চাকরির পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় আসে। তোমরা খুব টেকনিক্যালিভাবে মনে রাখার চেষ্টা করবে। সকলের সুস্বাস্থ্য, শুভকামনা, উন্নতি জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।